এই ভন্ড শালা, তুই বলে এটা ওটা জানস, পারলে আমার সম্বন্ধে কিছু ক দেহি।
তোর বয়স কত?
15 হবে।
তাহলে তোর 1 বছর পরে তোর বয়স হয়ে যাবো 25 বছর। অঙ্ক মিলায় আনিস।
24, 25, 2 বছর হইলো আমার 15। আসলে তুই একটা ভন্ড ফকির রে।
আরে কাকা, আমি এনে বলেছেন দে।
আর ভাতিজা, কালকে আঙ্গ বাড়িতে চোর ঢুকছে।
কি কোন কাকা, আপনার পোলা হলে পুলিশ, তাহলে আপনার ঘরে চুরি হয় কেমনে?
বেড়া, তুই তো ডাক্তার, তাহলে তো ঘরে অসুখ কেমনে? তুই আবার ব্যাটকাস কিনলে গা? তোর বা না কসমেটিকের দোকান আছে, তুই আবার কালা কিনলে রে বেড়া।
खत्म, bye bye, tata, good bye, गया।
আপনার মন খারাপ দে।
আরে বাবা কোচ্চা, আর বেটা দেখছিস তুই আজকে আকাশের আব্বাব খারাপ, আজ মনে হয় বাড়ি দর্শন হইব, আজ অনেক বীজ হইব।
কি শুরু করছেন আপনারা? কাগজ লগে বসবাস করি।